হার্ডলাইনের পক্ষ থেকে bpl আমরা একটা টিমের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা, এবং এই টিমটার কিন্তু সর্বসাকুল্যে আছে আমাদের মেগাস্টার shakibkhan।
Remark হারলাইনের হয়ে দল কিনেছেন shakibkhan, megastar superstar shakibkhan। আর তিনি যে দলটি কিনেছেন সেটি হচ্ছে কি ঢাকা, যেখানে ঢাকার হয়ে খেলতে চলেছেন আমাদের সাকিব আল হাসান। কিন্তু তার পাশাপাশি আরেকজন যুক্ত হয়েছেন, তিনি হচ্ছেন গিয়ে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। ফুলের মাধ্যমে রিমার্ক হারল্যান্ড এই প্রতিষ্ঠানটি মেহেদী হাসান মিরাজকে স্বাগতম জানায় তাদের প্রতিষ্ঠানে। আর এতেই অগ্রিম বার্তা পাওয়া যাচ্ছে যে সাকিব খানের দলের মধ্যে আসতে চলেছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যেখানে মেহেদী হাসান মিরাজ এবং সকল কোম্পানির লোকজন মিলে সেখানে অনেক আলোচনা করে, যেখানে মেহেদী হাসান মিরাজ তার ব্যাটের মাধ্যমে সকলকে পরিচিতি করে দেয় এবং তিনি বলেন, আমি এই ব্যাটের মধ্যে আমার প্রতিষ্ঠান বা যে টিম, সেই টিমের লোগো লাগাবো। একটু পর রিমার্ক হারল্যান্ডের একজন স্টাফ মেহেদী হাসান মিরাজের সেই ব্যাটটিকে একটু দেখে, ভালোভাবে যাচাই বাছাই করে কোন সাইডের মধ্যেই সবচেয়ে ভালো হবে স্টিকারটি লাগালে। এরপর মেহেদী হাসান মিরাজ সেই হারল্যান্ড এর প্রতিষ্ঠাতার সাথে অনেকক্ষণ কথা বলেন।
যেমন আমাদের যে কোম্পানিটা এমকেএস, আমরা হচ্ছে যে আমাদের চাই।
তো প্রিয় দর্শক, সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ যদি ঢাকা টিমের মধ্যে খেলে তাহলে ঢাকা টিমটি আরও অনেক পোক্ত হয়ে যাবে। আপনার কী মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love. দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে।